দক্ষিণ দমদম পৌরসভার বেদিয়াপাড়ার পুরপিতা মৃন্ময় দাস নিজের কাজের নিরিখে নিমেষেই পৌঁছে গিয়েছেন মানুষের মণিকোঠায়। কখনো রক্তদান শিবির, কখনো বস্ত্রদান, আবার কখনো আর্ত মানুষের সেবা। এভাবেই সকাল সন্ধে এক করে মানুষের সেবায় কাজ করে চলেছেন তিনি। তবে যে শুধু সমাজসেবা বা রাজনৈতিক পরিসরেই তার ব্যাপ্তি, এমন কথা বোধ হয় কেউ বলবেন না। কিন্তু ক্রীড়া আঙিনায় তরুণ প্রতিভা অন্বেষণে যথেষ্ট উৎসাহী। তার বিবেকানন্দ একাডেমিতে প্রতিদিন প্রশিক্ষণ নিচ্ছেন কয়েকশো প্রতিভা। চলতি সপ্তাহে নেহেরু কলোনি স্মৃতির সংঘ বেদিয়াপাড়ার পরিচালনায় আয়োজিত হয় দুদিনব্যাপী কাউন্সিলর কাপ। চব্বিশটি দল অংশগ্রহণ করে এই ক্রিকেট টুর্নামেন্টে। সহযোগিতার হাত বাড়িয়ে দেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ মৃন্ময় দাস।
আমাদের এই নিয়ে দ্বিতীয় বার্ষিকী এই টুর্নামেন্টটা হলো। আমাদের নেহেরু কলোনি স্মৃতি সংঘ এটাকে করে, প্রতিবারই আমার নাম দিয়ে কাউন্সিলর কাপ করে, কারণ ওদের একজন হচ্ছে সদস্য হঠাৎ হচ্ছে মারা যায়, তার স্মৃতির উদ্দেশ্যেই, সন্দীপ সেনগুপ্ত টুরাইয়ের স্মৃতির উদ্দেশ্যেই হয়। গোটা বাংলা থেকেই সব ধরনের যে যারা প্লেয়ার, ক্রিকেট প্লেয়াররা এসেছিল, চব্বিশটা টিম এতে অংশগ্রহণ করেছে এবং খুব ভালো নাইটে খেলা হয়েছে।
Bureau report, channel ten.